M five nine zero esports প্লেয়ারদের বেস্ট একটা চয়েস অ্যান্ড ম্যাচকে বুইয়া করাইতে এই জিনিসটা কিন্তু অনেক কাজে লাগে অ্যান্ড অনেকে কিন্তু এটা চালাতে পারো অ্যান্ড অনেকে কিন্তু চালাতে পারো না। সো আজকে আমি শিখাবো কীভাবে তোমরা ফার্স্টলি এই এম ফাইভ নাইনটি চালাতে পারো। আর ভিডিও শুরুতে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আমি জানি না কে তোমাদের কেমন কম্বিনেশন দেয়, বাট ক্রোনো তোমার ডিফেন্সের জন্য বেস্ট হবে, আর তারপরে দাসা হচ্ছে তোমার movement speed, rate of fire বাড়াবে, নিজের সুরক্ষিতের জন্য ওয়াল, যাতে তোমার ওয়ালটা তাড়াতাড়ি না ফাটায়, অ্যান্ড রিলোড স্পিডের জন্য হচ্ছে নিকিতা। সো এইগুলা নিয়ে একটা গেম প্লে দেখো। তো গাইজ ফার্স্ট সুইচিংয়ের টেকনিক হচ্ছে যে তুমি যখন ফায়ার করবা তখন সাথে সাথে তোমার উপরে রিলোডের যে অপশনটা আছে সেটা চাপ দিয়ে ক্লিক করতেই থাকতে হবে, ঠিক আছে? দেন আবার ফায়ার করতে হবে, দেন আবার উপরে যে রিলোডের অপশন যেটা আছে সেটা ক্লিক করতে হবে। আচ্ছা দেখছো না কোথায়, আমি দেখিয়ে দিচ্ছি। মানে একটা করে ফায়ার করবা আর উপরের ওইটায় ক্লিক দিবা, একটা করে ফায়ার করবা আর উপরের ওইটায় ক্লিক দিবা, ঠিক আছে? তাহলে দেখবা যে তোমার ফার্স্ট সুইচিং হয়ে যাচ্ছে। অ্যান্ড এভাবে কিছুদিন প্র্যাকটিস করতে থাকবা। আমি জানি তুমি আমার ভিডিও দেখতে আসছো কারণ তুমিও ই স্পোর্টস খেলতে পছন্দ করো অ্যান্ড ই স্পোর্টস খেলতে চাও, বাট তোমার টিম নাই, কি করতে পারি, কিভাবে টিম ম্যানেজ করতে পারি, আজকের ভিডিওতে সব কিছুই থাকছে।
প্রথম কথা হচ্ছে তোমাকে এই গানটায় মাস্টার করতে হবে। মাস্টার বলতে ভালো চালানো শিখতে হবে, প্র্যাকটিস করতে হবে। যদি তুমি এটা গানটা ভালো চালানো শিখে থাকো তাহলে একটা কাজ করতে পারো, তুমি ফেসবুকে গ্রুপ পাবা অনেক, যে গ্রুপে তুমি ইস্পোর্টস রিলেটেড অনেক টিম খোঁজে ওরা রিকালেক্ট করে, তো সেখানে গিয়ে তুমি একটা ট্রাই আউট দিতে পারো, ট্রাই আউট দিয়ে সেই টিমে জয়েন হতে পারো। আর যত সম্ভব বিয়ার ম্যাচ তোমাদের ওই স্কোয়াডের সাথে প্র্যাকটিস করতে হবে অ্যান্ড ক্যাসি অবশ্যই একজনের মাস্টার নিতেই হবে তোমাদের স্কোয়াডের মধ্যে। আর এম ফাইভ নাইনটির দুইটা প্লেয়ার লাগবে, আর মিড রেঞ্জে খেলার মতো একটা প্লেয়ার লাগবে, স্নাইপার প্লেয়ার তো মাস্ট লাগবেই লাগবে। এখন ধরো তোমার স্কোয়াড হয়ে গেছে, সব কিছুই আছে, বাট তুমি এখন কমিউনিটি খুঁজে পাচ্ছ না যে কোন কমিউনিটির হয়ে খেলবা। দেখো অনেক কমিউনিটি আছে যে কমিউনিটি থেকে তারা ট্যুর দেয়, সো সেই ট্যুরগুলো খেলার চেষ্টা করবা অ্যান্ড সেই ট্যুরে ভালো পারফরমেন্স যদি করতে পারো তাহলে তুমি টি ওয়ান লবি খেলতে পারবা। এমনি নর্মাল ট্যুর আগে তোমার খেলে আসতে হবে, দেন টি ওয়ান লবি খেলতে হবে। সো টি ওয়ান লবিরও কিছু গ্রুপ পেয়ে যাবা, সেটা তোমরা খেলতে খেলতে তোমাদেরকে সেই টি ওয়ান লবির অ্যাক্সেস দিয়ে দেবে তারা। যদি ই স্পোর্টস নিয়ে কেরিয়ার করতে চাও তাহলে এটাই তোমার সুযোগ। বিভিন্ন বিভিন্ন কমিউনিটি আছে, যেমন গ্লোব আছে, তারপর হচ্ছে আরও যেগুলো কমিউনিটি আছে সেগুলোতে যোগদান করতে পারো। সো আমি যেহেতু গ্লোবে আছি তো আমি গ্লোবের নামটাই বললাম। যদি সঠিকভাবে ডেডিকেশন, ডিরেকশন অ্যান্ড ম্যানেজমেন্ট করতে পারো তাহলে ই স্পোর্টসে ভালো একটা ক্যারিয়ার করার কিন্তু সম্ভব আছে।
আর তোমরা যদি চাও তাহলে আমার গিল্ডের হয়েও তোমরা কিন্তু ই স্পোর্টস খেলতে পারো। তো আমার গিল্ডের কিন্তু ইউআইডি যেটা সেটা আমি কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে জয়েন হতে পারো, ঠিক আছে? আর যদি বলো তোমাদের একটা গিল্ড আছে, একটা ভালো অ্যাক্টিভ স্কোয়াড আছে, তাহলে আমাকে তাও জানাতে পারো, তো আমি তোমাদেরকে ই স্পোর্টস কমিউনিটিতে অ্যাড করে দেবো, একদম ফ্রি অফ কস্ট তুমি ট্যুর খেলে টাকা ইনকাম করতে পারবা। আর কিছু কিছু হোস্ট আছে যারা প্লেয়ারদের খেলা দেখে তাদেরকে হায়ার করে, তুমি হায়ারও খেলতে পারো, আর তোমাকে তারা স্যালারি দিয়ে নিয়ে যাবে। তুমি সেই ম্যাচে পারফরমেন্স ভালো করো বা খারাপ করো সেটা তাদের দেখার বিষয় না, বাট তুমি স্যালারি পাচ্ছ এটা তোমাদের কনফার্ম। তো ঘরে বসে সময় নষ্ট না করে গেমই তো খেলছো, তো গেমটা খেলে কিছু একটা আর্নিং করার চেষ্টা করো। সো ইয়াপ গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই একটা লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরপর আমরা কিন্তু ই স্পোর্টসের ভিডিও দেবো যে কীভাবে আমরা ই স্পোর্টস খেলি অ্যান্ড আমাদের পজিশন কেমন কি থাকে, আমাদের স্পট কীভাবে খেলে, সো সেগুলো দেখলে অনেক কিছু শিখতে পারবা। সো এর জন্য কী করতে হবে, তোমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করো।